তো সন্ধ্যাবেলায় এসেই তো তোমাদের একটা আপডেট দিয়েছিলাম। আর এখন বাজে 9:30, আমরা এখন সবে গুছিয়ে গাছিয়ে উঠলাম। আর মামামকে হালকা একটা কেক দিয়েছি, দুধ ফোটানো হয়ে গেছে, আর ভাত বসিয়ে দিয়েছি। ওই যে দেখো ভাত হচ্ছে, ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। ডিম আর আলু সিদ্ধ দিয়ে আমরা খেয়ে নেবো। আর মামামের ভাতটা হয়ে গেলে ভাত দিয়ে দুধ দিয়ে আর মামামকে খাওয়াবো। আর দেখো আমাদের ব্যাগপত্র কি কারণে বলছিলাম, দেখো মামামের জন্য কোনো অসুবিধা না হয়, সব এই শোকেসটা আছে ওখানে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। মামামের প্যাম্পার্স থেকে শুরু করে বিস্কুট, মানে যা যা লাগে আর কি। আর বড় মাকে এনেছিলাম সাথে করে, বড় মাকে সাথে করে এনেছিলাম।
আর আরেকটা জিনিস তোমাদের দেখানো হয়নি। হ্যাঁ,
বড় মাকে চান দান করে উঠে পুজো টুজো দিয়ে নিয়েছি বড় মাকে। আর সাইড করেই রেখেছি বড় মাকে মানিয়ে গুছিয়ে নেবে আর কি হবে। এখানে এটো কিছুই নেই, শুধু সব প্যাকেট করা খাবার দাবারই আছে, আর মাম্মামের সব কিছু আছে। বড় মাকে এনেছিলাম, একটাই জিনিস দেখলাম এত চাপাচুপি হয়েছে ব্যাগে, এত নাড়াচাড়া হয়েছে, কোনো খুদই হয়নি বড় মার। মানে যেমন কাঁচের জিনিস তেমন মানে অক্ষত অবস্থাতেই আছে। এটাই ব্লেসড একদম, যে বড় মা এ পর্যন্ত এনেছে যেন ভালোভাবেই সব কিছু মিটে যায়, এটাই বলবো। তো যাই হোক চলো, এটাই গুড নাইট পোস্ট লাস্ট। আমাদের আলু সিদ্ধ ডিম সিদ্ধ হয়ে গেছে, ভাত খেয়ে নেবো। আর মামামের দুধ ফোটানো হয়ে গেছে। এখানে হলো গ্যাসটা শেয়ার করে, মানে রান্নাটা শেয়ার করে করতে হবে, আর রুমের সাথে মানে অ্যাটাচ সব কিছুই আছে, ওটা নিয়ে অসুবিধা নেই। শুধু রান্নাটা তোমাকে বাইরে সবার সাথে শেয়ার করে করতে হবে, সে অসুবিধা নেই।
মুখটা ঠিক করো, মাম্মামকে একটু ভালোভাবে দেখাই।
রাতে আর কিছু ব্যবস্থা হলো না, মামামের দুধ ভাত আর আমাদের ওই। তো চলো এই গুছিয়ে নিলাম মোটামুটি। এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। অনেক ক্লান্ত, মামামকে দেখেও বুঝতে পারছো অনেক ক্লান্ত হয়ে পড়েছে। ঘুম পড়লে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না, বলো মামা।